সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ চার পয়েন্ট এক অনুশীলনীর দুই নং পর্ব নিয়ে। এর আগে এক নং পর্বে আমি হচ্ছে এক থেকে ছয় নম্বর অঙ্ক সমাধান করে দিয়েছি। এখন আমরা সাত থেকে বারো নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো চলো আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করব। সাত নম্বর অঙ্কে বলেছে minus twelve M square a to the a square, তারপর হচ্ছে x cube minus two M a square x square. তো আমরা অঙ্কটাকে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি কি করব, গুণ করব। তাহলে অঙ্কটাকে আমরা এখন সাজাই নেব। Twelve m square a square x to the power three, তারপর হচ্ছে গুণ minus two m a square x square. তো এখন দেখো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তাহলে আমাদের গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে সংখ্যাগুলোকে আমরা আলাদাভাবে লিখবো, এর আগে যেরকম এক নং পর্বে বুঝিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। তাহলে মাইনাস টুয়েলভ তার সাথে গুণ করব কত, দ্বিতীয় রাশির যে সংখ্যাটা আছে, তাহলে মাইনাস টু। ওকে, গুণ করার পর আমরা এগুলোকে গুণ করব এখন। তাহলে দেখো এখানে এম স্কোয়ার দুটো, এখানে এম স্কোয়ার একটা, তাহলে এগুলোকে আলাদাভাবে সাজাই নিই। তাহলে দেখো এম স্কোয়ার গুণ হচ্ছে এম, তারপর এম এর এম এর কাজ করলাম, এখন এর কাজ করব, গুণ হচ্ছে এ স্কোয়ার, এখানে হচ্ছে a square. Okay, a square গুণ হচ্ছে এ স্কোয়ার, তারপর গুণ হচ্ছে কি এখন x to the power three, এখানে হচ্ছে x square, x to the power three গুণ হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, এখন আমাদের সাজাইলাম আমরা সুন্দরভাবে। এখন দেখো এগুলোকে গুণ করব, তাহলে মাইনাস টুয়েলভ দ্বারা হচ্ছে মাইনাস টুকে গুণ করলে, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে প্লাস কত হবে টোয়েন্টি ফোর গুণ হচ্ছে, দেখো এখানে এম, এখানেও রয়েছে এম, তার মানে বেজ একই আছে, কিন্তু এম এর পাওয়ার এখানে টু আছে, এখানে কিছু নাই, মানে হচ্ছে এম এর পাওয়ার কত ওয়ান। তাহলে বেজ যদি একই হয় তাহলে পাওয়ারগুলো আমরা যোগ করে নিব। আমি প্রথম পর্বেও বলেছিলাম। তাহলে হচ্ছে এখানে যদি যোগ করি তাহলে দেখো এম দুই আর এক তিন, তাহলে হচ্ছে two plus one into a, এখানে হচ্ছে বেজ একই, তার মানে পাওয়ারগুলো যোগ করব টু প্লাস টু ইন্টু হচ্ছে এক্স, আবারও আমরা পাওয়ারগুলো যোগ করব থ্রি প্লাস টু। এখন আমরা এগুলোকে গুণ করে একত্রিত করব, ঠিক আছে? তাহলে টোয়েন্টি ফোর দেখো এম থ্রি পাওয়ার মানে এম এর পাওয়ার থ্রি, তারপর হচ্ছে a to the power four, তারপর হচ্ছে এক্স ফাইভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এখন আমরা পরবর্তী আট নম্বর অঙ্কটি সমাধান করব। সাত নম্বর আমরা করলাম, এখন আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো আট নম্বর অঙ্কটি আমি তুলে নিয়েছি। Seven a to the power three b x to the power five y square minus three x to the power five y cube a square b square. তো অঙ্কটাকে আমরা এখন সাজাবো। Seven a to the power three b x to the power five y square, তার সাথে গুণ দেবো আমরা কত, minus three x to the power five y cube a square b square. তাহলে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিটাকে গুণ করব, ঠিক আছে? তো সেমভাবে আমরা সংখ্যাগুলোকে আলাদা করে নেব। তাহলে হচ্ছে সেভেন ইন্টু মাইনাস থ্রি গুণ করব হচ্ছে এখানে হচ্ছে a to the power three, এখানে হচ্ছে গুণ এ স্কোয়ার, ওকে, গুণ হচ্ছে এখানে হচ্ছে বি গুণ হচ্ছে বি স্কোয়ার, গুণ হচ্ছে এখানে এক্স ফাইভ, দেখো x to the power five গুণ হচ্ছে এখানে x to the power five, okay, তারপর গুণ হচ্ছে কত ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব, তাহলে এখানে হবে ওয়াই স্কোয়ার, দেখো ওয়াই স্কোয়ার গুণ y to the power three এটা। তো এখন যদি আমরা সেভেনকে মাইনাস থ্রি দ্বারা গুণ করি তাহলে এখানে সেভেনের বাম পাশে আছে প্লাস এবং হচ্ছে থ্রির আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে আমাদের কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস কত টোয়েন্টি ওয়ান ইন্টু বেজ একই আছে, আমরা পাওয়ারগুলোকে যোগ করব, তাহলে কত হবে a to the power five হবে, কারণ তিন আর দুই হচ্ছে পাঁচ, ওকে, ইন্টু বি এখানে বেজ একই আছে, তার মানে হচ্ছে বি দুই, এখানে কিছু নেই মানে ওয়ান, ঠিক আছে, b to the power three into হচ্ছে এখানে এক্স আছে, এক্স এর পাওয়ার আছে ফাইভ, তাহলে এরও পাওয়ার ফাইভ, তার মানে বেজ একই, পাওয়ারগুলো যোগ করব, ফাইভ ফাইভ টেন, ঠিক আছে, দেখো এক্স টেন ইন্টু কত, তারপর হচ্ছে ওয়াই, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, তাহলে ফাইভ। সবগুলোকে আমরা এখন একত্রিত করব, দেখো minus twenty one a to the power five b to the power three x ten y five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো নয় নম্বর অঙ্কটি আমরা তুলে নিয়েছি, দেখো নয় নম্বর অঙ্কটি এখন সমাধান করব। তো এই টু এক্স দ্বারা ফাইভ এক্স ওয়াইকেও গুণ হবে, থ্রি ওয়াই দ্বারা ফাইভ এক্স ওয়াইকেও আমরা কি করব, গুণ করব। তো দেখো two X into five X Y, এই যে two X into five X Y, okay. তারপর হচ্ছে প্লাস চিহ্ন আছে, প্লাস, তারপর এই থ্রি ওয়াই দ্বারা ফাইভ এক্স ওয়াইকেও গুণ করব, three Y into five X Y. তাহলে গুণ করা আমাদের আমরা সাজাই নিলাম। এখন হচ্ছে দেখো আমরা সংখ্যাগুলোকে আলাদা করব, এর আগে যেরকম করছিলাম। তাহলে টু ইন্টু ফাইভ ইন্টু এখানে এক্স, এক্সগুলো আমরা এখন এগুলোকে আলাদা করব। দেখো এক্স ইন্টু এক্স, তারপর হচ্ছে into Y plus three into five into এখানে হচ্ছে ওয়াই একটা আছে, এখানে একটা আছে, দুটো, কিন্তু এক্স এখানে একটাই আছে, ঠিক আছে। তার মানে এক্সটা আগে লিখলাম ইন্টু, এখন দেখো ওয়াই একটা একটা, তাহলে ওয়াই ইন্টু ওয়াই। তো সবগুলোকে আমরা এখন গুণ করে নিব। দেখো টু কে ফাইভ দ্বারা গুণ করলে টেন ইন্টু, বেজ একই আছে, তার মানে পাওয়ারগুলো যোগ, উপরে পাওয়ার কিছু নেই মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে X X square into Y plus আর থ্রি কে ফাইভ দ্বারা গুণ করলে ফিফটিন ইন্টু এখানে কত এক্স ইন্টু ওয়াই, বেজ একই আছে, উপরে কিছু নেই মানে হচ্ছে পাওয়ার ওয়ান, সরি ওয়ান এবং এরও ওয়ান, তাহলে ওয়ান ওয়ান টু, তাহলে ওয়াই স্কোয়ার, ওকে। তাহলে এগুলোকে সবগুলোকে একত্রিত করব এখন। দেখো ten X square Y plus fifteen X Y square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা সমাধান করব হচ্ছে দশ নম্বর অঙ্কটি। দশ নম্বর অঙ্কটি দেখো তুলে নিয়েছি আমি, five X square minus four X Y nine X square Y square, ঠিক আছে। তো নয় নম্বর যে অঙ্কটা আমরা করলাম, নয় নম্বর এবং দশ নম্বর দেখো পুরো সেম অঙ্ক, শুধু এখানে হচ্ছে প্লাস ছিল নয় নম্বর অঙ্কের মধ্যে আর দশ নম্বর অঙ্কের মধ্যে হচ্ছে মাইনাস, ওকে। আর হচ্ছে সংখ্যাগুলো আমাদের চেঞ্জ, এই যে এখানে টু, এখানে ফাইভ, এখানে থ্রি, এখানে হচ্ছে ফোর, এগুলো চেঞ্জ, কিন্তু অঙ্কটা সেম, শুধু এখানে মাইনাস দ্বারা আমাদের গুণ করতে হবে, মাইনাস এখানে আছে আর নয় নম্বরে ছিল প্লাস, ওকে। তো আমরা দেখো এই ফাইভ এক্স স্কোয়ার দ্বারা nine x square y x স্কোয়ারকেও গুণ করব এবং এই ফোর এক্স ওয়াই দ্বারা আমরা এটাকেও গুণ করব। ওকে, তাহলে আমরা এখন গুণ করে নেব। দেখো এই যে five x square into nine x square y x square, তারপর হচ্ছে minus minus four x y দ্বারা এটাকেও গুণ করবো। ওকে, তাহলে ফোর এক্স ওয়াই ইন্টু হচ্ছে nine x square y square, nine x square y x square. তাহলে এখন আমরা পার্ট পার্ট করে সাজাইলাম। এখন দেখো আমরা পূর্বের নিয়মের মতন করব, five into nine, okay, into এখানে হচ্ছে x square into x square, তারপর হচ্ছে into y square, y square, এই যে y square minus minus. Okay, এখন হচ্ছে ফোর ইন্টু নাইন, এই যে ফোর ইন্টু নাইন মানে সংখ্যাগুলোকে আলাদা করে নিব আমরা, ইন্টু এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার, দেখো x into x square, okay, তারপর হচ্ছে ইন্টু এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার। তো এখন দেখো এটা কিন্তু স্কোয়ার, ওই যে ওয়াই স্কোয়ার, এটা এই যে ওয়াই স্কোয়ার। এখন হচ্ছে ফাইভকে যদি নাইন দ্বারা গুণ করি তাহলে কত হয় ফোরটি ফাইভ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে ফোরটি ফাইভ ইন্টু বেজ একই আছে, পাওয়ারগুলো যোগ করব, তাহলে x to the power four into y square, কি চিহ্ন আছে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন, তারপরে ফোরকে নাইন দ্বারা গুণ করলে চার নং কত ছত্রিশ। এখন দেখো বেজ একই, বেজ একই আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, এখানে এক্স এর পাওয়ার কিছু নেই মানে হচ্ছে ওয়ান। ওকে, তাহলে ওয়ান এবং টু গুণ করলে কত, ওয়ান এবং টু যোগ করলে কত হয় থ্রি হয়, ইন্টু ওয়াই বেজ একই আছে পাওয়ার যোগ হবে, তাহলে ওয়াই ওয়ান এবং হচ্ছে টু কত থ্রি। এখন দেখো forty five x to the power four y square minus হচ্ছে thirty six x cube y cube, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। এগারো নম্বর অঙ্কটি দেখো আমি তুলে নিয়েছি, two A square minus three B square plus C square আর হচ্ছে এ কিউব বি স্কোয়ার। তো আমরা প্রথম যে রাশিটা আছে সে রাশিটাকে লিখেছি, বন্ধনীর ভিতরে রেখেছি, ইন্টু হচ্ছে দ্বিতীয় রাশিটাকে রেখেছি। ওকে, তো এখন আমরা মানে এর আগে যে আমি তোমাদের সরি দশ নম্বর অঙ্কটি করাইলাম, সেম এটা এভাবে করতে হবে, সেম নিয়ম।
এই টু এ স্কোয়ার দ্বারা এই দ্বিতীয় রাশিটাকে গুণ করব, তারপর হচ্ছে থ্রি বি স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশিটাকে গুণ করব, সি স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশিটাকে গুণ করব। ওকে, আমরা পার্ট পার্ট করে গুণ করে নেব। দেখো প্রথমে হচ্ছে টু এ স্কোয়ার, দেখো টু এ স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশিটাকে গুণ করব, ইন্টু হচ্ছে a to the power three b square. Okay, এটা দ্বারা এটাকে গুণ করলাম। এখন বাকি কি, এটা হচ্ছে এটা বাকি কি মাইনাস চিহ্ন আছে, মাইনাস, তারপর দেখো three b square into a to the power three b square, তারপর কি বাকি আছে সি স্কোয়ার, তার মানে এটা প্লাস চিহ্ন, প্লাস দিয়ে নিলাম। এখন দেখো c square into a to the power three b square, a to the power three b square. Okay, আমাদের অঙ্কটা আমরা পার্ট পার্ট ভাবে সাজাইলাম। এখন দেখো এখন হচ্ছে এখানে হচ্ছে two a square a to the power three, তাহলে আমরা এগুলোকে পার্ট পার্ট করে ভেঙে ভেঙে করি, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তাহলে দেখো এখানে a a a into a cube, তারপর হচ্ছে ইন্টু বাকি থাকে কি বি স্কোয়ার মাইনাস এখানে কি থ্রি, তারপর হচ্ছে দেখো থ্রি এখানে থাকে, এখন হচ্ছে এখানে b square b square. Okay, এখানে বাকি তারপর কি এ, তার মানে আমরা এটাকে আগে লিখবো, ইন্টু হচ্ছে a to the power three. এখন প্রথম বন্ধনী ভিতরে লিখবো b square into b square, দেখো এই যে বি স্কোয়ার ইন্টু হচ্ছে বি স্কোয়ার, এগুলোকে ভেঙে ভেঙে নিলাম। তারপর হচ্ছে প্লাস, প্লাস এটা তো মানে এটা গুণ যদি করি ওই ওই রকমই হবে, কারণ এর কোনো সংখ্যা নেই, তাহলে একবারে আমরা ডাইরেক্ট লিখতে পারি c square into a cube b square, এটাই লিখলাম। এখন দেখো যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে টু বেজ একই আছে, পাওয়ারগুলো যোগ হবে, টু এ দুই আর তিন হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে ইন্টু বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস আর থ্রি দ্বারা এগুলোকে একবারে আমরা করে নিচ্ছি। দেখো minus three a to the power three b হচ্ছে বেজ একই আছে, পাওয়ারগুলো যোগ হবে, দুই দুই চার হবে, three a to the power three b to the power four plus দেখো এখানে c square a square b square, তার মানে আমরা মানে হচ্ছে প্রথমে এ স্কোয়ার বি স্কোয়ার লিখবো, তারপর সি স্কোয়ার লিখবো। ওকে, তাহলে দেখো sorry a to the power three b square আর হচ্ছে সি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এক কাপ চাই তোমাকে খেতে চাই। এখন আমরা সমাধান করব বারো নম্বর, এগারো নম্বর আমরা সমাধান করেছি, এখন বারো নম্বর সমাধান করব। তো বারো নম্বর অঙ্কটি আমি তুলে নিয়েছি, x cube minus y cube plus three x y z আর হচ্ছে x to the power four y, ঠিক আছে। তো প্রথম রাশিটাকে আমরা বন্ধনীর ভিতরে নিয়েছি, ইন্টু হচ্ছে দ্বিতীয় রাশিটাকে লিখেছি। তো এখন এগারো নম্বর যেরকম করে করেছিলাম আমরা, সেম বারো নম্বর। ওকে, দেখো এই x to the x to the power থ্রির সাথে দ্বিতীয় রাশি গুণ করব, তারপর হচ্ছে ওয়াই টু the পাওয়ার থ্রির সাথে দ্বিতীয় রাশি গুণ করব, এবং হচ্ছে থ্রি এক্স ওয়াই জেড এর সাথে দ্বিতীয় রাশিটাকে গুণ করব। তাহলে আমরা পার্ট পার্ট ভাবে আমরা গুণ করে নিব। দেখো তাহলে x to the power three into x to the power four y, তারপর কি আছে, আমরা এই প্রথম এই রাশিটার কাজ করেছি। দেখো এই যে এক্স কিউবের কাজ করলাম দ্বিতীয় রাশির সাথে গুণ করে, এখন হচ্ছে বাকি থাকে কি ওয়াই কিউব, মাইনাস আছে মাইনাস দিলাম। এখন হচ্ছে y to the power three into দ্বিতীয় রাশিটা আমরা এখন হুবাহু লিখবো x to the power four y. Okay, তারপর এটার কাজ করলাম আমরা, এইটুকের কাজ করলাম, সরি এইটুকের কাজ করলাম আমরা। এখন এখন বাকি আছে এটা, তারপর কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, plus three x y z এর সাথে এটা গুণ করব, ঠিক আছে, x to the power four y. এখন হচ্ছে এগুলোকে আমরা এখন একত্রিত করব। দেখো এখানে আমরা পার্ট পার্ট করে লিখতে পারি, ডাইরেক্ট লিখতে পারি। তো আমি ডাইরেক্ট লিখে দেখাচ্ছি। এখানে x x to the power four মানে বেজ একই আছে, তাহলে পাওয়ারগুলো আমরা যোগ করে নেব, ঠিক আছে। পাওয়ারগুলো যোগ করব, তাহলে আমরা পার্ট পার্ট করে করি, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। দেখো এই যে এক্স থ্রি তারপর হচ্ছে প্লাস ফোর, পাওয়ারগুলোকে আমরা যোগ করলাম। দেখো বেজ একই আছে, পাওয়ারগুলোকে জাস্ট যোগ করলাম থ্রি এবং ফোর, ঠিক আছে। ইন্টু হচ্ছে কি থাকে, ওয়াই থাকে, তারপর মাইনাস এখানে x to the power four, তারপর হচ্ছে সরি এটাকে গুণ না দিলেও চলবে আমাদের, এখন আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করব। বারো নম্বর অঙ্কটি হচ্ছে সেম এগারো নম্বর অঙ্কের মতন, জাস্ট শুধু আমাদের এগুলো চেঞ্জ। ওকে, তো বারো নম্বর অঙ্কটি আমরা দেখো প্রথম রাশিকে আমরা বন্ধনীর ভিতর নিয়েছি এবং দ্বিতীয় রাশিটি লিখেছি। তো এখানে দেখো এই এটা দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ হবে, এটা দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ হবে, এটা দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ হবে। ওকে, এগারো নম্বরের মতন করে আমরা করব। এটা দেখো x to the power three into হচ্ছে দ্বিতীয় রাশিটা লিখবো x to the power four y। Okay, এটার সাথে এটা করলাম, গুণ করলাম। এখন ওয়াই টু the পাওয়ার থ্রির সাথে দ্বিতীয় রাশিটা গুণ করবো। কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে নিলাম। Y to the power three into হচ্ছে x to the power four y। তারপর এটার কাজ করলাম, এখন এখন হচ্ছে বাকি এটা শেষেরটা। তারপর প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম। এখন দেখো থ্রি এক্স ওয়াই জেড এর সাথে দ্বিতীয় রাশিটা গুণ করব, x to the power four y। এখন দেখো এগুলোকে যদি আমরা গুণ করি তাহলে এক্স এক্স মানে বেজ একই আছে, তার মানে পাওয়ারগুলোকে আমরা কি করব, যোগ করব। তাহলে এক্স পাওয়ার বেজ একই থাকলে একটা আমাদের ওয়াই একটা এক্স লেখা লাগবে, ঠিক আছে। পাওয়ার এখানে আছে তিন, এখানে আছে চার, তাহলে চার আর তিন কত? সাত, সেভেন লিখলাম, বাকি থাকে কি ওয়াই। ওকে, মাইনাস। এখন দেখো এখানে ওয়াই আছে তিনটা, মানে ওয়াই পাওয়ার তিনটা, এখানে ওয়াই একাই আছে, এখানে এক্স, এক্স এর পাওয়ার আছে ফোর, তার মানে এক্সটাই আগে লিখি আমরা, x to the power four. দেখো ওয়াই এখানে একটা, এখানে একটা, বেজ একই আছে, বেজ একই থাকলে হচ্ছে পাওয়ারগুলো যোগ করবো। এখানে আছে তিন, এখানে আছে চার, তাহলে চার আর তিন সাত, সেভেন, ওয়াই ওয়াই এর পাওয়ার সেভেন হলো। এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস হ্যাঁ থ্রি থ্রি লিখলাম। এখন দেখো এক্স, এখানে একটা এক্স এর হচ্ছে পাওয়ার ওয়ান আছে, মানে কিছু না থাকলে ওয়ান ধরা লাগে, আর এখানে আছে x to the power four, base একই আছে, পাওয়ারগুলো যোগ করব, তাহলে এক্স ফাইভ, এক্স এর পাওয়ার ফাইভ হলো। এখন আছে ওয়াই, ওয়াই এখানে আছে কিছু, ওয়াই একটা আছে, এখানে একটা আছে, তাহলে কত হবে ওয়াই স্কোয়ার, মানে দুটো স্কোয়ার, এখানে কিছু নেই মানে ওয়ান, এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টু হয়। ওকে, বাকি থাকে কি জেড, বাকি জেড, জেড একাই আছে একাই, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো বারো নম্বর আমরা সাত থেকে বারো নম্বর অঙ্কগুলো খুব সহজে আমরা সমাধান করলাম। তো তোমরা এগুলো বাসায় বেশি করে প্র্যাকটিস করবা, যেটা না বুঝবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবা, তাহলে আমি যেটা অঙ্ক বুঝবে না ওটা আবার আমি রিপিট করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তিন নং পর্বে।